আজকের খেলার প্রথম পুরস্কার 32 ইঞ্চি টিভি।
আমাদের সভাপতি হাবিবুল্লাহ মামা, ওনাকে বরণ করে নেওয়া হইতেছে। হাততালি দাও সবাই, হাততালি দাও। আজকের এই খেলার প্রধান অতিথি আমাদের মাসুদ আঙ্কেল, তাকে ফুল দিয়ে বরণ করতেছে আমাদের আমির হামজা।
মোহাম্মদ আব্দুর রহমান মুন্না, জিয়াদ হোসেন, সোহেল ভাইকে।
খেলার বিশেষ অতিথিবর্গরা তারা আজকের এই উদ্বোধন করতে যাচ্ছেন। সবাই আমরা করতালি দিয়ে আজকের অনুষ্ঠানকে আমরা মহিমান্বিত করে তুলে। Please begin. আমরা দেখতে পাচ্ছি মাঠের ভিতরে উদ্বোধন অনুষ্ঠানের আতশবাজির মাধ্যমে উদ্বোধন শুরু হয়ে গেল। আতশবাজিতে।
আমাদের খুব ভালো লাগছে। আমাদের ইয়াং ছেলেপেলেরা আমাদের আগামীর তরুণের প্রতীক, আগামী প্রজন্মে যারা লিড করবেন, তারা আগামী প্রজন্মকে যারা সুন্দর স্বপ্ন দেখাবেন, যাদের হাত ধরে এদেশ অনেক দূরে এগিয়ে যাবে, সেই স্বপ্ন আমরা ইতিমধ্যে দেখছি, আমি সামনে দেখবো ইনশাআল্লাহ। সেই ইয়াং বয়স যারা আছে বেশিরভাগই আমার ছাত্র, এটা আমার আরো বেশি ভালো লাগছে। প্রায় 80% স্টুডেন্ট এখানে আমাদের ছাত্র বা আমাদের ছোট ভাই, আমাদের এলাকার কৃতি সন্তান এবং বিভিন্ন স্কুলের ভার্সিটির কৃতি সন্তান যারা আছে, সবার জন্য আমাদের আন্তরিক উষ্ণ অভিনন্দন। আমি প্রাউড ফিল করি যারা এখানে বসবাস করে এত সুন্দর একটি খেলায় আজকে আসতে পেরে নিজেকে অনেক ব্লেস মনে করছি এবং নিজেকে অনেক ধন্য মনে করছি। কিন্তু যারা আজকের এই খেলায় অংশগ্রহণ করবা তাদের প্রতি আমার প্রথম যে অনুরোধ থাকবে, খেলা নিশ্চয় একটা বিনোদন হিসাবে নিবা। আমাদের একটা স্লোগান থাকবে, হয় জিতবো নাহলে শিখবো, হারবো না আমরা। তোমাদের মাঝে আমরা স্বপ্ন দেখি হয়তো অনেক বড় বড় খেলোয়াড় তৈরি হবে, কারণ সবাই তো ডাক্তার ইঞ্জিনিয়ার হবে না, এমনও হবে ভালো ক্রীড়াবিদ তৈরি হবে, আমরা ওইটা আশাই রইলাম। যাই হোক, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আমি তোমাদের জন্য শুভকামনা করি। এই পর্যায়ে এখন কথা বলবেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি যিনি আজকে প্রধান অতিথি ইঞ্জিনিয়ার মাসুদ পাটিউরে ভাই, উনি কথা বলবেন। এরপর আমাদের সভাপতি সাহেব উদ্বোধন ঘোষণা দিবেন, তারপর আমরা ইনশাআল্লাহ আমাদের পর্যায়ক্রমে চলে যাবো ইনশাআল্লাহ। আমি এ পর্যায়ে অনুরোধ করবো ইঞ্জিনিয়ার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
চারাবাগ যুব সমাজ কর্তৃক আয়োজিত আজকের এই ভলিবল নাইট টুর্নামেন্টের সম্মানিত সভাপতি সাহেব, অত্র এলাকার কৃতি সন্তান, বিশিষ্ট সমাজসেবক, যাকে সবসময় খেলাধুলায় এবং বিভিন্ন অনুষ্ঠানে আমরা সামনের কাতারে দেখতে পাই, জনাব হাবিবুল্লাহ হাবিব ভাই উপস্থিত রয়েছেন। চারাবাগ মনিরাজ স্কুল অ্যান্ড কলেজের সম্মানিত প্রিন্সিপাল, আমার অত্যন্ত আদরের মানুষ, ভালোবাসার মানুষ, যাকে আমি অত্যন্ত ভালোবাসি, সেই মইনুল হাসান হেলাল ভাই। আসলে যার গুণাবলী আমি শেষ করতে পারবো না। তিনি মনের দিকে যেমন বড়, আল্লাহ তাআলা তাকে সম্মানের দিকে অনেক বড় করেছেন। অত্র এলাকার যে সমস্ত যুব সমাজ আছেন তাদের জন্য উনি বরাবরই ভালো কিছু দৃষ্টান্ত স্থাপন করেন। কিছুক্ষণ আগে যার বক্তব্যে আমরা তা প্রকাশ পেলাম। উপস্থিত রয়েছেন এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, বিশেষ করে বাবুল মিদা ভাই, লতিফুর রহমান ভাই, শাহিন ভাই, সোহেল সাহেব, হান্নান এবং শাহিন ভাই সহ সবুজ ভাই, সকলকে আমার কৃতজ্ঞতা এবং ধন্যবাদ। আসলে আমি একদম পাশেই আমার বাড়ি, আমার বাড়ির পাশে এত সুন্দর একটা ইভেন্ট, একটা খেলাধুলার আয়োজন, এটা আমাকে খুব মুগ্ধ করছে। বরাবরই আমি ছাত্র জীবন থেকে খেলাধুলা, খেলাপ্রেমী, সবসময় খেলাধুলার সাথেই ছিলাম। আসলে একটা জাতি গঠনে খেলাধুলার বিকল্প নেই। খেলাধুলার মাধ্যমে যেমন দেহ এবং মন গঠন হয়, তেমনি জাতি গঠনে এটা অনেক বিশাল ভূমিকা পালন করে। তো আপনাদের কাছে অনুরোধ থাকবো, সবসময় অনুরোধ থাকবে, নামাজ, গুরুজনদেরকে সম্মান, শিক্ষকদেরকে সম্মান, মুরব্বীদেরকে সম্মান ছাড়া আমরা আমাদের কেউই কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারবো না।
আমরা এই আশা ব্যক্ত করছি। আমরা এ পর্যন্ত আজকের যে অনুষ্ঠানের সভাপতি জনাব বিশিষ্ট শিক্ষানুরাগী এবং সমাজসেবক জনাব ঘাইবুল্লাহ সাহেবকে কথা বলার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রাহিম। এখানে অনেক কথা হয়ে গেছে, আমি আর কথা বাড়াবো না। এখন দুই টিমের যে ক্যাপ্টেন আছে, দুই টিমের ক্যাপ্টেন আমার সামনে আসেন।
আসেন, সামনে সামনে ক্যাপ্টেন চলে আসেন।
আপনারা দুই টিম, এখন আমরা শুভ খেলা উদ্বোধন করব, পরেই খেলা আরম্ভ হবে। এখানে অন্য যাতে কোনো কিছু আর এই কেউ কারোর সাথে কোনো উগ্র কোনো আচরণ করবেন না। আমরা এই মুহূর্তে খেলা আরম্ভ করলাম, শুভ উদ্বোধন ঘোষণা করলাম।
তোমরা টস করে নিছো? টস করছো? টস করো, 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 মারো, মারো, তুমি মারো। এদিকে দাও, প্রধান অতিথি টসটা দাও। মারার পর, ঠিক আছে, মারার পর।
মারার পরে।
আচ্ছা মারেন, মারার পর চার।
চলে যান আপনারা। হ্যাঁ, আলহামদুলিল্লাহ। সালাম দিবেন, সালাম দিবেন।
আসসালামু আলাইকুম।
ঠিক আছে, আজকে আমরা দেখছি, আমি একটু অনুরোধ করবো শ্রদ্ধেয় যারা অতিথিবৃন্দ তারা আপনারা মঞ্চে চলে আসবেন। ওইখান থেকে আমাদের সোহেল স্যার খেলার মধ্যে থাকবেন, পাশে আরাফাত।
আঙ্কেল, আঙ্কেল সামনে আসেন। হ্যাঁ, রিসিভ করেন।
সুন্দর, সভাপতি সব হেরে গেছেন।
মিডিয়ার মাধ্যমে তিনি ইনশাল্লাহ আমরা আজ রাতে বা আগামীকাল সকালের মাধ্যমে আমাদের অনলাইনের বিভিন্ন প্ল্যাটফর্মে এগুলো আমরা দেখতে পাবো। এই খেলোয়াড়দের অনুষ্ঠানের প্রধান অতিথি, সভাপতি এবং বিশেষ অতিথি বৃন্দরা।
আমাদের 3 মাসের একটা ম্যাচ হবে এখন। ড্যাফোডিল 12, চারাবাগ 18, ড্যাফোডিল 14। Bar, yes, what a play, what a play, game of the moment, oh my god. আইছে, বানাইছে, বসাইছে, ক্যাচ, ইয়েস, নেট টাচ। আমরা গেম হবে, ওটা বানাইছে, তুলছে, ভিতরে পার, আসুন বলটা চলে আসছে। ড্যাফোডিল পয়েন্ট, সমস্যা নাই, খেলার মধ্যে এরকম হয় ব্যাপার না। সবাই আমরা দেখবো, সবাই জাজমেন্ট করবো। আইসে, বানাইছে, আর কন্ট্রোল, কন্ট্রোল,
বুম।
নয়, Oh, what a defense gap. 37 গেছে, বানাইছে gap. Oh, out of
Daffodil 46 বলটাইছে রে, মানে হালাইব মনে হয়। কেরা বহাইব, কেরা বহাইব রে?
Daffodil 50,
চারাবাগ 44 গেছে গা বলটা, বলটা point goes to Charabag. Charabag 45, Daffodil 52. Okay.
উঠাইছে। What a point goes to Daffodil. খুবই ভালো খেলছে, খুবই ভালো খেলছে।
চারাবাগের টিম রে এই রিদওয়ান রে একটা পুরস্কার দেওয়া উচিত, সারাক্ষণ পক্ষপাত আচরণ করছে রিদওয়ান, যে চেষ্টা করছে। আমরা দেখতে পাচ্ছি আমাদের সামনে আজকের বিজয়ী টিম ড্যাফোডিল ইউনিভার্সিটির টিমের জন্য তোমরা জোরে সবাই হাততালি দাও। আমরা চ্যাম্পিয়ন টিমকে পেয়ে গেছি। সত্যি দুর্দান্ত খেলছে, বিশেষ করে 11 নম্বর জার্সি যে ছেলেটা, নামটা আমি জানি না তার, আমি রাফি চমৎকার খেলছে, তার খেলাটা আমাদের আসলে মুগ্ধ করছে। আর ওদিকে একটা ছেলে খেলছে ভালো, ওমায়ের, ও চমৎকার খেলছে, সারাক্ষণ যে চেষ্টা যে করছে ওর এফোর্ট অসাধারণ ছিল। এদিকে ওমায়ের আর ওদিকে আমাদের রাফি না, কিন্তু আজকে বোম বোম আফ্রিদি নামে খ্যাত আমাদের লম্বা করে লম্বর নামটা কি রে, এই বোম বোম খ্যাত আফ্রিদির আজকে খুঁজে পাওয়া যায় মাঠে। এটা হতাশ করছে চারাবাগ টিমকে। আর রিদওয়ান তো জান দিয়া ফেলাইছে, মানে চারাবাগকে জিতার জন্য ওর জান দিয়া ফেলাইছে, কিন্তু ডেফিনেটলি সেটা পারে নাই। আচ্ছা, আমরা এখানে সবাই যে টিমে জিতছে বা হারছে, আমরা উভয় দলের জন্য হাততালি দিই। ওরা যে অংশগ্রহণ করছে বা খেলাটা আয়োজন করছে, এই জন্য আমরা এখন সবাইকে অভিনন্দন জানাচ্ছি। আমরা এই পর্যায়ে ইনশাআল্লাহ আমাদের পূর্বের যে নিয়ম অনুযায়ী আমরা এখন প্রত্যেককে মেডেল এবং পুরস্কৃত করবো অল্প সময় ইনশাআল্লাহ। আমি একটু রানার্সিপ যে টিমটা আসো, তোমরা এসে আসো, রানার্স আপ টিমটা বাবুরা তোমরা সরো।
আমির হামজা, আমির হামজা টিমের নামগুলো, খেলোয়াড়দের নামগুলো বলো। আগে রানার্স আপ মেডেল করলে, আগে রানার্স আপ টিমের রেডি করো, দুই টিমের রানার্স আপ মেডেল, তারপর চ্যাম্পিয়ন, তারপর আমরা খুঁজছি। তুমি চলে আসো। খেলোয়াড়দের ওই রানার্স আপের যে ওরা
না না, এটা সোহেল বাইরে দেন, আমি এটা পারবো না। চারাবাগের পক্ষ থেকে লিড দিছে আমাদের হাদিস, তারপর ওমর, মাসুম, ইব্রাহিম, পারভেজ, খালেদ, কালাম আর রিজভি। সবাই আমরা আশেপাশে থাকি। এখন আমরা হাদিসে দেখতেছি আমাদের রানার্স আপ নেওয়ার জন্য আমাদের সম্মানিত মামা হাবিবুল্লাহ মামা দিচ্ছে।
না, এটা পরে চাচা, পুরস্কার পর, আগে আগে মেডেল, আগে মেডেল, রানার্স আপ টিম আগে মেডেল।
তারপর এখন আসবে ওমর।
এটা দিয়ে দাও। আপনারা খেলোয়াড় যারা আসবেন সালাম দিবেন, এসে সালাম দিবেন, ডান হাত। নামটা বলো, নাম বলো, নাম বলো।
হ্যাঁ, এখন আসবে মাসুম, মাসুম।
লাগাই দিত, ওই পাশে দাঁড়ানোর ব্যবস্থা করলে ভালো হতো।
তারপর আসবে ইব্রাহিম,
হাততালি দেবো, হাততালি দিব।
হাততালি কি ভুলে গেছো তোমরা?
এদিকে দেখতে দে, মাসুদ ভাই
এই যেগুলো।
ওদিকে তাকাও, ওদিকে তাকাও, আসো।
তারপর আবুল কালাম, তারপর আসবে খালেদ,
এরপর কে বাকি আছে? সোহেল কই? সোহেল এদিকে তাকাও, এদিকে তাকাও।
তারপর আসবে আমাদের ছোট ভাই রিজভি।
সোহেল একটা দেখ, সোহেল একটা দেখ, সোহেল একটা দেখ। সোহেল ভাই ছবি নে, তাকাও, ওদিকে তাকাও।
তারপর আমাদের মধ্যে খেলা নিয়ে সবচেয়ে উত্তেজিত থাকে আমাদের তাসিফ, আমাদের ছোট ভাই।
এরপর কে আছে ওইখানে? সবুজ আঙ্কেল একটা দেখ।
আমরা চাই ও একটা মেডেল পাক।
রানার্স আপটা হয়ে গেছে। এখন মূল আকর্ষণ আমাদের উইনিং টিম ড্যাফোডিল ইউনিভার্সিটির পক্ষ থেকে যারা আসছে তাদেরকে শুভেচ্ছা।
চ্যাম্পিয়ন কি শোনো ইয়ে,
উইনিং টিমের ক্যাপ্টেন।
তোমরা কি ম্যান অফ the ম্যাচের পুরস্কারের ব্যবস্থা রাখো? আছে ম্যান অফ the, আমার তরফ থেকে ওর জন্য 1000 টাকা। হাত তালি দাও। আর ওইখানে আমাদের ওমায়ের একটা ছেলে আছে, ওমায়ের, ওর জন্য 500 টাকা, আমি ওর জন্য 500 টাকা দিব। ও ম্যান অফ the match হিসাবে তোমাদের উচিত ছিল একটা ক্রেস্ট রাখা, এখানে তো ক্রেস্ট ছিলই, এটা ম্যান অফ the match একটা ক্রেস্ট রাখতে হয়। এখানে তো আমরা ওইটা একটা ক্রেস্ট হিসাবে ম্যান অফ the match নেব, এটা হাতে লেগে রাফেলের জন্য। এটা ইয়ারে দাও, ওই সাইডে দাও, উনি দিছে, হুজুর পুরস্কার দিছে, ওই যে ওই সাইডে দাও, ওই যে ইমাম সাহেব নাও, রিদওয়ান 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 ভাই,
এরপরে আসতেছে হলো রিফাত,
তুমি এদিকে এসে পড়ো।
তারপর আসবে হলো রাহি।
রিদওয়ান খিচুড়ি আছে বলে দাও, খিচুড়ি আছে, খিচুড়ি আছে বলে দিও, মালিক বলে দাও, বলে দাও, খিচুড়ি না খেয়ে যান বলে দাও।
আয়োজন করছে।
ধরেন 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 ছবি
অগো সাপারটা কে ছিল? সাপারটা
এলাকার কৃতি সন্তান, বিষ্ণু শিক্ষানুরাগী এবং সমাজসেবক আমার শ্রদ্ধাভাজন ফুপা জনাব বাচ্চু ফুপা একটা মেডেল পরাই দিবেন এই খেলোয়াড়কে, এটা হাততালি। আমাদের বাচ্চু ফুপা ওনাকে বিষ্ণু শিক্ষানুরাগী এবং সমাজসেবক অনেকে দিচ্ছেন আমাদের বিশিষ্ট এবং সমাজসেবক বাচ্চু ফুপা। এরপর এটা আমাদের খালো, আমার শ্রদ্ধেয় খালো এরপর পুরস্কার দিবেন। খেলাধুলা মানুষের মনকে বিকশিত করে এবং খেলাধুলা আমরা শ্রদ্ধেয় খালোকে পুরস্কার দিবে আমাদের হানিফ।
ধরেন একটু ধরেন।
এই খেলার জন্য এত পরিশ্রম করছে আমাদের হামজা আর মুন্না, আমরা ছোট আমাদের হাবিবুল্লাহ মামা যে এই খেলার সম্মানিত সভাপতি, সে তাদের একটু শ্রদ্ধা করুক আর ভালোবাসুক, একটু মেডেল দিয়ে দিক।
প্লিজ এটা আমরা সবাই শুনি। হ্যাঁ, আমরা এই পর্যায়ে আমি একটু প্লিজ একটু কিপ অফ সাইলেন্ট থাকার জন্য অনুরোধ করছি প্লিজ। আজকের খেলার মধ্যে সবচেয়ে সেরা খেলোয়াড় আমাদের যে বিচারক প্যানেলে আমরা এখানে দেখতেছিলাম, তার খেলাটা সুন্দর। বরাবরই দেখলাম আমাদের ওর নাম কি জানি, যে ধারাভাষ্যকার দিয়েছেন, এই ধরনের ভবিষ্যতে পক্ষপাতে দুষ্ট লোক যাতে ধারাভাষ্য না দেয়, এটা আমার অনুরোধ থাকবে। ধারাভাষ্য থাকতে হবে একদম নিউট্রাল। এটা হাততালি পুরস্কার আছে, তবে এটা মঞ্চের সামনে না পিছনে। আর এর মধ্যে আজকের যে সেরা খেলোয়াড় ড্যাফোডিলের কোন সাবজেক্টে পড়েছে এটা? Software engineer. যেমন আগামী তো এরাই তো লিড দিবে ইনশাল্লাহ দেশকে। আমাদের এই ছেলেগুলো দেশের বাইরে যাবে, তারা খেলাধুলা না শুধু পড়াশোনা সব দিকে লিড দিবে ইনশাল্লাহ। আমরা রাফিউকে ম্যান অফ the match এটা নেওয়ার জন্য এখানে আসার জন্য অনুরোধ করছি। আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি ওনাকে পুরস্কার দিবেন, প্রধান অতিথি এবং সভাপতি মিলে এটা অনেক সামনে। সভাপতি আর প্রধান ম্যান অফ the match পুরস্কার দিবেন। এটা হাততালি দেবো, চমৎকার খেলছে, নিঃসন্দেহে চমৎকার, হাততালি আমরা। ধন্যবাদ রাফিউল তোমাকে। সফটওয়্যার ইঞ্জিনিয়ার না, আমি চারাবাগ গ্লোরিয়াস প্রিন্সিপাল বলছি, চারাবাগ দেখা হবে ইনশাআল্লাহ। তো আমি এই পর্যায়ে ওমায়ের আমাদের যে অনেক চমৎকার খেলছে ওমায়েরকে আমরা এই পুরস্কারের সোহেল পুরস্কার দিবে ইনশাল্লাহ, সাথে সভাপতি সাহেব সাহায্য করবেন। হাতে দেবো আমরা একটু। চমৎকার খেলছে, নিঃসন্দেহে কোনো কথা নেই। ধন্যবাদ। আমরা এই পর্যায়ে যে মূল পুরস্কারটা আছে, আগামী দিন ইনশাল্লাহ আমরা সামনে বিপিএল এর আদলে সামনে এখানে একটা ক্রিকেট টুর্নামেন্ট চালু হবে ইনশাল্লাহ, এটা হাতে দেবো আমরা। এখানে বিভিন্ন জন টিম কেনা এবং বিপিএল এর আদলে এখানে একটা টুর্নামেন্ট হবে সামনে ইনশাল্লাহ। আমরা এখন যারা চ্যাম্পিয়ন হওয়ার আগে রানার্স আপ, তাদের টিমকে, পুরো টিমকে সামনে আসার জন্য অনুরোধ করছি। আমরা এখানে ওদেরকে পুরস্কার দেব। রানার্স আপ টিমটা আসেন, ক্যাপ্টেন। ওকে, আমরা দেখতে পাচ্ছি ক্যাপ্টেন এবং তার টিম সহ পুরস্কার। আসো ভিতরে আসো, ভিতরে আসো।
আমি কি বাইরে যাব?
দূর পর্যন্ত এখানে এসেছে। আমরা ওদের বিগেন সবাই আমরা এটা দেখছি স্মার্টফোন তুলে দিচ্ছেন রানার্স আপ টিমকে।
আজকের অতিথিবৃন্দরা, আজকের প্রধান অতিথি, আজকের সভাপতি, বিশেষ অতিথি এবং বিভিন্ন অতিথিবৃন্দ, আমন্ত্রিত অতিথি, আশুলিয়ার স্বনামধন্য প্রতিষ্ঠান এবং প্রাইভেট ভার্সিটির মধ্যে অন্যতম সেরা প্রতিষ্ঠান ড্যাফোডিল ইউনিভার্সিটির সম্মানিত টিমকে আমরা মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। ড্যাফোডিল ইউনিভার্সিটির টিম এখন মঞ্চে আসবে এবং তারা তাদের চ্যাম্পিয়নের পুরস্কার নিয়ে যাবে ইনশাআল্লাহ। আমরা দেখতে পাচ্ছি আশুলিয়ার স্বনামধন্য প্রতিষ্ঠান, প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের মধ্যে অন্যতম সেরা প্রতিষ্ঠান, আমাদের এলাকার গর্ব এবং অহংকার ড্যাফোডিল ইউনিভার্সিটির শিক্ষার্থীরা এখানে টিম রেখেছিল। সেই ড্যাফোডিল টিম এখন ভলিবল টিমে আজকের এই টুর্নামেন্টের চ্যাম্পিয়ন হয়েছে। ওদের জন্য হাততালির সময়। আমরা দেখতে পাচ্ছি একটা স্মার্ট টিভি আমাদের আজকের অনুষ্ঠানের সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিরা তুলে দিচ্ছেন। তোমরা সবাই এটা বিজ্ঞান দাও সবাই। এবার টিম ফটো সেশন করতে পারবে, টিম বাইরে গিয়ে ফটো সেশন করে নেবে, বাইরে বাইরে। রানার্স আপ টিম আর ভাই ওদের আলাদা টিম।
Captain.